চলে একটা হল আওয়াজ আওয়াজ মানে তো বোঝাই যায় এর বিরুদ্ধে কিছুক্ষণ ওর বিরুদ্ধে কিছুক্ষণ ওর বিরুদ্ধে কিছুক্ষণ আল্লাহর নবী জীবনে কোনোদিন কাউকে কষ্ট করে আক্রমণ করে কোনো কথা কোনদিন বলেননি অথচ আমরা বলি আর আমরা দাবি করি আমরা সহি সুন্নার অনুসারী আল্লাহর নবী জীবনে কারো বদনাম করেননি গিব করেননি ইসলামের শত্রুদের সারা তাদের তারপরেও তার গিবতের মধ্যে আদব ছিল সৌন্দর্য ছিল মাধুর্য ছিল উত্তম নমনীয় ভাব ছিল কিন্তু আমরা মানহাজ দাবি করি অথচ আমাদের মধ্যে এই গুণটা নাই এজন্য খালি আওয়াজ দিয়ে আমরা যদি আপনাদেরকে উদ্বুদ্ধ করি আর যদি নারায় তাকবি দেওয়াই আমাদের আলোচনার কোনো সফলতা নাই যদি আপনারা বুঝতে না পারেন আমল করতে না পারেন তাহলে কোনো উপকারিতা নেই এজন্য আমি কোরআনের একটি আয়াত পাঠ করেছি আল্লাহ তালা বলেন রসুল তোমাদের যা দেয় তোমরা তা নেও এবং রসুল তোমাদের যা নিষেধ করে তা থেকে বিরত থাকো এই আয়াত কেন বললাম কারণ আল্লাহ নবী যা বলবেন আপনাকে তাই পালন করতে হবে আল্লাহর নবী যা নিষেধ করবেন আপনাকে তাই ত্যাগ করতে হবে আল্লাহর নবী যা আদেশ করবেন আল্লাহর নবী যা নিষেধ করবেন এগুলো পালন করতে হবে কেন এর ভিতরে সফলতা আপনি যদি সফলতা চান আপনি যদি জান্নাত চান আপনি যদি হিদায়াত চান আপনি যদি কল্যাণ চান আপনি যদি ভালো চান আপনি যদি সুখ চান আপনি যদি সমৃদ্ধি চান আপনি যা চাইবেন সব কিছু পাওয়া সম্ভব একমাত্র রাসূলের আনুগত্য করার মাধ্যমে ঠিক না এই জন্য আল্লাহর নবী যদি কোনো কথা বলেন আপনারা পালন করবেন রাজি আছেন আমার আলোচনা আমি দুই ক্যাটাগরিতে ভাগ করার ইচ্ছা পোষণ করেছি একটা বিষয় নিয়ে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো এরপরে কয়েকটি হাদিস আপনাদের সামনে অনুবাদ করব এটা আশা যে বিষয়ে কথা বলতে চাচ্ছি তা হচ্ছে কেয়ামতের পূর্বের ফেতনা অর্থাৎ কেয়ামতের আগে পৃথিবীতে অনেক ফেতনা ফাসাদ দেখা যাবে অনেক ফেতনা পৃথিবীতে নিপতিত হবে অনেক ফেতনা পৃথিবীতে নাজিল হবে আমি সবার সাথে একমত হতে পারি না কেন আমার কাছে হাদিস হাদিস আছে আমাকে একমত হতে দেয় না আদিব তিনি বলেন যে একদিন আমরা আমাদের উপরে সাল্লি সাল্লাম যে দিন রেখে গেছেন কিয়ামতের পূর্বের একটা জরুরি ফেতনা হলো এই সাল যেমন আছে দুই হাজার ছাব্বিশ সাল পাল্টে যাবে দুই হাজার সাতাশ সাল পাল্টে যাবে দুই হাজার তিরিশ সাল পাল্টে যাবে এটা হলো কেমতের পূর্বের একটা ফেতনা সাল এক থাকবে না ওই সালের মানুষ এক থাকবে না ওই সালের আচরণ এক থাকবে না তাদের চরিত্র এক থাকবে না তাই ইবনে ইবনে আদি তিনি বলেন যে আমি আনাস আনাস মালিককে জিজ্ঞেস করলাম জি আপনি আল্লাহর নবীর সাহাবী আমাদের মধ্যে বেঁচে আছেন জি বলো কি বলবে এই যে বিন ইউসুফ এ হলো আমাদের শাসক আমাদের উপরে জুলুম করে আমাদের উপরে অত্যাচার করে আমাদের উপরে নির্যাতন করে আমাদের উপরে অনেক জুলুম করে আমাদের উপরে অনেক নির্যাতন করে আপনি বলেন আমরা কি করব তখন আনাসিবনে মালিক বললেন ইসবিরু তোমরা ধৈর্য ধারণ করো তোমরা ধৈর্য অবলম্বন করো কেন ধৈর্য ধরবো আরে শোনো আমি তোমার নবী মোহাম্মদকে বলতে শুনেছি যে প্রত্যেক পরবর্তী যুগ আগের যুগের চেয়ে খারাপ হবে প্রত্যেক পরবর্তী যুগ খারাপ হবে কখনো ভালো হবে না ততক্ষণ পর্যন্ত খারাপ হতে থাকবে যতক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর সাথে সাক্ষাৎ না ঘটবে তোমাদের মৃত্যু না ঘটবে ততদিন পর্যন্ত খারাপ হতে থাকবে এটাই চূড়ান্ত আজ দু সাল যত ভালো ছাব্বিশ সাল আরো খারাপ হবে তিরিশ সাল আরো খারাপ হবে পঞ্চাশ সাল আরো খারাপ হবে সত্তর সাল আরো খারাপ হবে পাঁচ বছর পরিবর্তন হলে পাঁচ বছরের পরে মানুষজন আরো খারাপ হবে নেতানেত্রী আরো খারাপ হবে এই জগৎটা খারাপ হবে এ কথা আল্লাহর নবী বলেছেন আপনার কথা আমার কথা সাথে মিলিয়ে কোনো লাভ নেই যেখানে বলেছেন হবে সেখানে আপনি কেভাবে বলতে পারেন যে ভালো হবে আপনি কথা বলতে পারেন না আল্লাহর নবী যেখানে বলেছেন খারাপ হবে অবশ্যই খারাপ হবে আপনি যদি এখন বর্তমান সমাজ ব্যবস্থা কোরআনের চোখ দিয়ে দেখেন হাদিসের চোখ দিয়ে দেখেন তাহলে দেখবেন যে বর্তমান সমাজ ব্যবস্থা খুব ভালো নয় এখনো খারাপই আছে এজন্য আগের একটা জরুরি হলো প্রত্যেক পরবর্তী যুগ খারাপ হতে থাকবে কেয়ামতের পূর্বের আরেকটি ভয়ঙ্কর ফেতনা ঘটবে আল্লাহর নবী যে ইসলাম রেখে যাবেন ওই ইসলাম সমাজে খুঁজে পাওয়া যাবে না আপনি ওই ইসলাম পাবেন না আমি ওই ইসলাম পাবো না রাসূলের রেখে যাওয়া ইসলাম আমরা সমাজে পাবো না আমাদের কাছ থেকে চলে যাবে ওমেদ্দার দারোদি আল্লাহ হান হতিরি বলেন দাখলা আলাই আবুদ্দাদ্দা ই অহামুখ দুগুন একদিন আবু দাদ্দা ঘরের মধ্যে প্রবেশ করলেন অনেক রাগান্বিত অবস্থায় এরকম রাগ করে কোনোদিন ঘরে প্রবেশ করেননি ওই দিন তিনি রাগ করে প্রবেশ করলেন তাই আমি জিজ্ঞেস করলাম মা আগদবাক কি ব্যাপার আপনি রাগ করেছেন কেন আপনার রাগের কারণ কি আপনি তো কোনোদিন এভাবে রেগে ঘরে প্রবেশ করেন না আজকে কেন আপনি রাগ করে ঘরে প্রবেশ করলেন তখন আবুদ্দারদা বললেন আল্লাহর কসম

জামাতবদ্ধ ভাবে নামাজ আদায় করে বোখারির ছয়শ পঞ্চাশ নম্বর হাদিস তার মানে জামাতবদ্ধ ভাবে সলাত আদাই করে নামাজ আদাই করে এই জামাতবদ্ধ ভাবে নামাজ আছে জামাতবদ্ধ ভাবে সলাত আছে কিন্তু মোহাম্মদ সাল্লাই দিনের আর কিছুই এখন সমাজের নাই তাই আমি রেগে গেছি একই কথা বললেন আনাসিবনে সিবনে মালেক তিনি বলেন মা আরফু শাইয়া মিম্মা কুননা আলাইহি আলা আহদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলের সময়ে চর্চিত দিনের কিছু আমি এখন সমাজে দেখতে পাচ্ছি না আল্লাহর নবীর সময়ে যেই দিন চর্চা করা হতো আল্লাহর নবীর সময়ে যেই ইসলাম চর্চা করা হতো আল্লাহর নবীর সময়ে যেই দিন চর্চা করা হতো ওই দিন আমি আর সমাজে দেখতে পাচ্ছি না ফাকুলতু সাহাবীরা বললেন আমরা তখন বললাম আইনা সলা সলাত তো আছে নামাজ আছে আপনি যে বললেন কিছু নাই আমরা তো নামাজ দেখতে পাচ্ছি আমরা তো সলাদ দেখতে পাচ্ছি তখন তিনি বললেন আওয়ালাউ ফি সালাতিকুম মা কদ আলামতুম আরে নামাজের ভিতরে কি অলসতা তৈরি করেছে নামাজের ভিতরে কি অবহেলা তৈরি করেছে এটা তো তোমরা ভালো করেই জানো নামাজ আছে অলসতার সাথে সালাত আছে অবহেলার সাথে এরা সালাত পরে অলসতা নিয়ে এরা সালাত পরে অবহেলা নিয়ে এদের সালাত আছে এদের সালাত আছে এদের নামাজ আছে কিন্তু নামাজের ভিতরে খুশুখুজু নাই এরা এমনি সালাত আদায় করে ওই সালাতের ভিতরে সৌন্দর্য নাই ওই সালাতের ভিতরে আল্লাহর ভয় নাই ওই সালাতের ভিতরে বিনয় নাই ওই সালাতের ভিতরে নম্রতা নাই এটা নাই অথচ নামাজ আছে এই কথা তো ঠিক তবে নামাজে যে কি অলসতা তৈরি করেছে এটা তো তোমরা ভালো করেই জানো তিরমিজি ২৪৪৭ নম্বর হাদিস এটা ওসমান রদি আল্লাহ খানহু যখন মৃত্যুবরণ করলেন খলিফা কেন্দ্রিক দুই পক্ষের ভিতরে বিবাদ লেগে গেল ওই সময়ে আনাসিবনে মালেক আল্লাহ খানহু এ কথা বলেছিলেন যদি ওই সময়ে এ কথা তিনি বলে থাকেন রাসুলের যুগের সময়ের ইসলাম এখন পাওয়া যাবে না আপনি প্রত্যেকটা সেক্টরে তাকিয়ে দেখেন আল্লাহর নবী যেভাবে সলাৎ আদায় করেছিলেন ওইভাবে সলাাত পাওয়া যায় না আল্লাহর নবী যেভাবে জাকাত দিয়েছিলেন ওই রকম জাকাত পাওয়া যায় না আল্লাহর নবী যেভাবে সিয়াম পালন করেছিলেন ওই রকম সিয়াম পালন যা পাওয়া যায় না আল্লাহর নবী যেভাবে হজ করেছিলেন ওই রকম হস পাওয়া যায় না আল্লাহর নবী যেভাবে ওমরা করেছিলেন ওই রকম ওমরা পাওয়া যায় না আল্লাহর নবী যেভাবে আলেম তৈরি করেছিলেন সাহাবি তৈরি করেছিলেন ওই রকম শিক্ষক পাওয়া যায় না সাহাবিরা যেরকম ভাবে তাবিদের তৈরি করেছিলেন ওই রকম শিক্ষক পাওয়া যায় না ওই রকম জিহাদ পাওয়া যায় না আল্লাহর নবীর জিহাদ নেই আল্লাহর নবীর রাজনীতি নেই আল্লাহর নবীর সমাজনীতি নেই আল্লাহর নবীর এই তন্ত্রমন্ত দুনিয়ার যতগুলো বিষয় কিছু নেই সবগুলোর ভিতরে ঢুকেছে আর অপসংস্কৃতি ঢুকে ইসলামের সৌন্দর্যকে নষ্ট করে হত্যা করে ফেলে দেওয়া হয়েছে কোনো সেক্টরে আপনি পরিষ্কার পাবেন না কোনো সেক্টরে আপনি স্পষ্ট পাবেন না এজন্যই দুজন সাহাবি বলেছেন রাসসূলের সময়ের ইসলাম পাওয়া যাবে না আর আব্দুল্লামিন আমরদ ইল্লাহানহুদ তিনি একটা জটিল কথা বললেন মোস্তাদ রেখ হাকেম আট হাজার নম্বর হাদিস ইয়াতিন নাস জামানুন এজ তামি অউন মাসাজিদ কলাইসফি হিম মোমেন্ট অচিরেই কিছু মানুষ দলবদ্ধ হয়ে মসজিদে ঢুকবে তারা একত্রিত হয়ে মসজিদে ঢুকবে তারা দল হয়ে মসজিদে ঢুকবে কিন্তু আশ্চর্যের বিষয় হলো তুমি তাদের মধ্যে একজনও খুঁজে পাবে না সবগুলো বেঈমান মসজিদে ঢুকবে সলাতদায়ী করার জন্য কিন্তু ইমানদার পাওয়া যাবে না বেঈমান পাওয়া যাবে তারা বেঈমান হবে কেন এই লোকটা আদায় করে পরেও সুদ খায় এই লোকটা সলাতদাই করে তারপরেও ঘুষ খায় এই লোকটা সলাতদাই করে তারপরেও জিনা করে এই লোকটা সলাতদাই করে তারপরে বেপরদায় চলে এই লোকটা সলাতদাই করে তারপরে নিশাদার দ্রব্য পান করে এই লোকটা সলাতদাই করে তার পরেও গিবত করে এই লোকটা সলাত আদায় করে তারপরেও পাপ করে অথচ আল্লাহ তালা বললেন ইন্না সলাতিল ফাহসা ইওয়াল মুনকার নিশ্চয়ই সলাত মানুষকে পাপ থেকে বাঁচায় তাই না সলাত কেসের থেকে বাঁচায় পাপ থেকে বাঁচায় না আচ্ছা এই আয়াতে আপনারা বিশ্বাসী না অবিশ্বাসী বিশ্বাসের কোনো কমতি আছে আপনি যদি এক চুল পরিমাণে আয়াতের বিশ্বাসের ক্ষেত্রে কমতি করেন তাহলে হলে আপনার ইমান নষ্ট হয়ে যাবে আল্লাহর আয়াত তিনি যা বলেছেন তার সত্য তাহলে আল্লাহ যদি বলে থাকেন সলাত তাকে পাপ থেকে বাঁচায় তার মানে ও সলাত পরে সুদো খায় সলাত পরে ঘুষো খায় সলাত পরে জিনা করে সলাত পরে ব্যাবিচার করে তাহলে পাপ থেকে ওকে বাঁচাচ্ছে না কেন তাহলে পরিষ্কার হয়ে গেল ও সলাত পরে ঠিকই কিন্তু ওর সলাত কবুল হচ্ছে না ওর আদায় হচ্ছে ঠিকই কিন্তু সলাৎ কবুল হচ্ছে না আল্লাহর কাছে গ্রহণযোগ্য হচ্ছে না তাই ও পাপ থেকে বাঁচতে পারছে না এই জন্য কিয়ামতের পূর্বের একটা জরুরি ফেতনা হলো রেখে যাওয়া ইসলাম সমাজে পাওয়া যাবে না কিয়ামতের পূর্বে আরেকটি ভয়ঙ্কর ফেতনা ঘটবে আবু উমাম তিনি বলেন রসুল সাল্লি সাল্লাম বলেছেন মোসনাদ আহমদ বাইশ হাজার দুইশো চোদ্দ নম্বর হাদিস ইসলামের রশিগুলো একের পর এক সিরে যাবে একটা রশি যখন সিরে যাবে তখন মানুষ পরেরটা ধরে থাকার চেষ্টা করবে একটা একটা করে আমল চলে যেতে থাকবে ফাউআ না হাকদাল হক সর্বপ্রথম যে রশি সিরে যাবে সেটি হলো শাসন ব্যবস্থার রশি তার মানে তোমরা শাসন ব্যবস্থা পাবে না তোমাদের কাছ থেকে শাসন ব্যবস্থা উঠিয়ে নেওয়া হবে আবু বকরুর মতো শাসন ব্যবস্থা থাকবে থাকবে না না মতো শাসন ব্যবস্থা আবু বকরের শাসন ব্যবস্থা থাকবে না উমারের শাসন ব্যবস্থা থাকবে না ওসমানের শাসন ব্যবস্থা থাকবে না আলীর শাসন ব্যবস্থা থাকবে না আব্দুল আজিজের শাসন ব্যবস্থা থাকবে না যারা প্রকৃত শাসক তাদের শাসন ব্যবস্থা থাকবে না এগুলো উঠে যাবে এক সময়ের শাসন ব্যবস্থা হয়ে যাবে জোর যার ক্ষমতা ক্ষমতা যার যার বেশি সেই সেই হবে রাজা হবে নেতা যে জুলুম করতে পারবে বেশি সেই হবে নেতা যে মানুষের উপরে অত্যাচার করতে পারবে বেশি সেই হবে নেতা জন্য পৃথিবীতে আদর্শ শাসক বাদে যৌথ শাসক এসেছে সবগুলো হলো নির্যাতনবাজ এরা মানুষের উপরে নির্যাতন করে অত্যাচার করে এটা শাসকের একটা গুণ এটা শাসককে দেওয়া হয়েছে শয়তানের পক্ষ থেকে তার মানে শাসন ব্যবস্থা থাকবে না ওয়া আখের অহুন আর এরপরে যেটা চলে যাবে সেটা হলো নামাজ লোকেরা নামাজ পাবে না লোকেরা সলাত পাবে না তাই তো আমি বলি বাংলাদেশ নাকি তিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ তাহলে মুসলমানের দেশে মুসলমানের দেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বেনামাজির বসবাস হয় কি করে এটা তো মুসলমানের দেশ মুসলমানের দেশে মুসলমানেরা সলাতোদায়ী করবে এরা মুসলমান কিন্তু সলাতোদায়ী করে না তাই তো দিন আগে সুদাইস, বলেই ফেলেছিলেন ও বাংলাদেশ ওটা তো ভৌগোলিক মুসলিমদের দেশ তার মানে ওটা সত্যিকারের মুসলমানের দেশ নয় ওরা নুনু কাটিয়েছে ওরা খাতনা করিয়েছে তাই ওরা মুসলমান ইমানের বলিয়ানে ওরা মুসলিম নয় এজন্যই আমরা কাবু হয়ে যাই এজন্যই অন্য জাতিরা আমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য নীল পরিকল্পনা বাস্তবায়ন করার চেষ্টা করে এজন্য বলছি সলাদ চলে যাবে সলাদ পাওয়া যাবে না আচ্ছা আপনারা কি মনে করেন যারা নামাজ না ওরা ভালো লোক আচ্ছা বলেন তো যারা নামাজ পড়ে না ওরা কি কাফের ওরা মুশরেক আপনি ওদের ইহুদি বলতে পারবেন না কেন আল্লাহ আল্লাহর নবী ইহুদি বলে নাই আপনি ওদের খ্রিস্টান বলতে পারবেন না কেন আল্লাহ আল্লাহর নবী ওদের খ্রিস্টান বলেননি তাহলে আপনি কি বলবেন যারা সলা করে না ওরা হলো কাফের ওরা হলো মুশরেক আল্লাহ নিজে বলেছেন সোরা তোবার পাঁচ নম্বর আয়াত সোরা তোবার এগারো নম্বর আয়াত যারা সলা তাদাই করে ওরা তোমাদের দিনী ভাই যারা সলা তাদাই করে না ওরা তোমাদের দিনী ভাই নয় মুসলিম বিরাশি নম্বর হাদিস

এদের মধ্যে পার্থক্য হলো নামাজ যারা নামাজ পড়ে ওরা যারা নামাজ পড়ে না ওরা হলো কাফের তিরমিজি দু হাজার ছয়শো একুশ নম্বর হাদিস ফকত কফার আমাদের মধ্যে তাদের মধ্যে ব্যবধান হলো সলাত আমরা যারা ইমামদার তারা সলা তাদায় করি। তারা যারা কাফের তারা সলা তাদায় করে না। ইবন মাজা ১৮ নম্বর হাদিস লাইসা বাইনালা আব ওয়াশীফ ইল্লা তারকুছলা ফাইজা তারও কাহা, ফকত আসার। নিশ্বে একটা ব্যক্তি একটা মুশ্যে একটা কাফের এদের মধ্যে পার্থক্য হল সলা নামাজ যে ব্যক্তির নামাজ ছেড়ে দিল। যে ব্যক্তি সলা ছেড়ে দিল ওই ব্যক্তি শরিক করল। তার মানে সলাদ ছেড়ে দেওয়াও এক প্রকারের শিরিক এক শ্রেণীর লোকেরা বলে নামাজ আদায় না করলে কাফের হয় না যারা সলাদ অস্বীকার করে তারা কাফের আমি তাদেরকে বলতে চাই কোন আয়াতে কোন হাদিসে আল্লাহর নবী বললেন যারা অস্বীকার করল তারা কাফের এরকম কথা তো বলেনি কোন আয়াত কোন হাদিসের তার আপনি বুঝতে পারলেন এটা ছোট কুফর আল্লাহর নবী তো এ কথা বলেননি তিনি বলেছেন ইন্না বাইনার রাজুল নিশ্চয় একটা ব্যক্তি একটা মুশরিক ইন্না বাইনার রাজুল রাজুল শব্দের আগে আলিফ লাম আছে ওয়াল কুফর কুফর শব্দের আগে আলিফ লাম আছে ওয়াস শিরক শিরক শব্দের আগে আলিফ লাম আছে তার মানে মারেফা যারা সালাত আদায় করে না ওরা পরিষ্কার কাফের ওরা পরিষ্কার মুশরিক এতে কোনো সন্দেহ নাই